এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি কুমিল্লা জেলার নিশব অপারেটর এশিয়া এয়ারকনের ফ্লিটে যুক্ত হওয়া চার ইউনিট স্লিপার কোচ থেকে এক ইউনিট স্লিপার কোচের সম্পূর্ণ কিছু বিস্তারিত তথ্য। প্রথমবারের মতো এশিয়া এয়ারকনের ফ্লিটে যুক্ত হলো একসাথে চার ইউনিট স্লিপার কোচ, দুই ইউনিট বাসের কাজ এখনও চলমান রয়েছে এবং কি দুই ইউনিট বাস অলরেডি সার্ভিস দিয়ে যাচ্ছে, যে বাসগুলোকে নির্মাণ করা হয়েছে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তবে সত্যি বলতে যেখানে বাংলাদেশে অহরহ স্লিপার কোচ নির্মাণ করা হচ্ছে ঠিক একই ক্যাটাগরিতে, কিন্তু এশিয়া এয়ারকনের ফ্লিটে যুক্ত হওয়া এই চার ইউনিটের ভিতরে এক ইউনিট স্লিপার কোচের দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একেবারে ডাবল ডেকার বাসের আদলে এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। তবে ভিতরে স্লিপার কোচ হলেও কিন্তু বাইরের দিক থেকে কেউ যদি প্রথমবার এই বাসটিকে দেখে তাহলে যে কেউ ভাববে যে কোনো ডাবল ডেকার বাস হয়তো রাস্তায় দাঁড়িয়ে আছে। আসলে কিন্তু বাসটিকে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আদৌ কি ডাবল ডেকার নাকি স্লিপার কোচ। যেখানে বাংলাদেশে অহরহ স্লিপার কোচ নির্মাণ করা হচ্ছে ঠিক একই ক্যাটাগরিতে, সেখানে এশিয়া এয়ারকনের প্লাটিনাম এস স্লিপার কোচ এই বাসটিকে কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এক কথা বলতে গেলে চিটাগের গ্রিনল্যান্ড পরিবহনের অরিজিনাল যে man four point four six zero মডেলের ডাবল ডেকার বাসগুলো রয়েছে এশিয়া এয়ারকনের স্লিপার কোচগুলোতে কিন্তু ঠিক একই ধরনের ক্যাটাগরি এবং কি শেপ ইউজ করা হয়েছে, যার কারণে আসলে বাসটি স্লিপার কোচ হলে কিন্তু বাইরের ভিউ যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে ডাবল ডেকার নাকি স্লিপার কোচ। তবে আমার কাছে এখানে কিন্তু যে জিনিসটা একেবারে খুব বেশি খারাপ লেগেছে সেটা হচ্ছে বাসের পেন্টিং কিন্তু আমার কাছে একদমই পছন্দ হয়নি। বাস যদি আরো কিছু এখানে যদি অ্যাড করা যেত তাহলে কিন্তু খুব ভালো হতো। বাসের ফ্রন্টের দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে একেবারে গ্রিনল্যান্ড পরিবহনের ম্যান ডাবল ডেকার বাসের ফ্রন্ট কিন্তু এই বাসটিকে কিন্তু হুবহু কপি করা হয়েছে এবং কি বাসটিতে কিন্তু অরিজিনাল হেডলাইট, টেল লাইট সবকিছু কিন্তু ইউজ করা হয়েছে। এবং আপনারা যদি এই বাসটি যদি ব্যাক লাইটের দিকে যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন যে একেবারে অন্য অন্য বাসগুলোর সাথে কিন্তু আলাদা একটি ব্যাক লাইট এই বাসটিতে ইউজ করা হয়েছে। বাসের ব্যাক সাইডে আপনারা হয়তো ইঞ্জিনের স্ট্যান্ড দেখে ভাবতে পারেন যে এটি কোনো রেয়ার ইঞ্জিনের বাস, আসলে এটি হচ্ছে মূলত একেবারেই ফেক। যেহেতু বাসটিকে ডাবল ডেকারের আদলে নির্মাণ করা হয়েছে তাই সেক্ষেত্রে আর কি পিছনে একটি ফেক ইঞ্জিন কভার ইউজ করা হয়েছে। চলুন এবার ডাবল ডেকার এই স্লিপার কোচের ভিতরের ইন্টেরিয়র পার্টগুলো একটু দেখে আসা যাক। বাসের ভিতরে ডেকোরেশন নিয়ে যদি কথা বলে তাহলে বলতে গেলে এক কথায় সম্পূর্ণ ফাইবার কোয়ালিটির এই বাসটিতে ইউজ করা হয়েছে। এবং কি বাসের উপরে যদি আপনারা ডেকোরেশন দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা লাক্সারিয়াস ভাবে এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। এবং কি পার্সোনালি এশিয়া এয়ারকনের এই বাসগুলোর যে বিষয়টি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বাসগুলোর লাইটিং ডেকোরেশন। বাসের লাইটিং ডেকোরেশন দেখে আসলে বোঝার উপায় নেই যে বাস নাকি বিমানে আপনারা ভ্রমণ করবেন। এমনকি এই বাসগুলোকে কিন্তু সম্পূর্ণ স্যুট প্লাস স্লিপার ভাবে নির্মাণ করা হয়েছে, অর্থাৎ উপরে স্লিপার নিচে সিট ইউজ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু দুই দিকেই ভ্রমণ করতে পারবেন। এবং বাসটিতে সম্পূর্ণ টু বাই টু ফরমেশনের সিট ইউজ করা হয়েছে। একইভাবে কিন্তু উপরে বেডও কিন্তু এক সাইডে ডাবল বেড, অপোজিট সাইডে কিন্তু সিঙ্গেল বেডগুলো ইউজ করা হয়েছে। উপরে এবং কি নিচের তলায় সর্বমোট এই বাসটিতে কিন্তু পঁয়তাল্লিশটি সিট ইউজ করা হচ্ছে এবং কি প্রত্যেকটি সিটের সাথে আপনারা কিন্তু চার্জিং পোর্টের সুবিধা পেয়ে যাবেন, এমনকি সিটের সাথে কিন্তু এসি কন্ট্রোলারও পেয়ে যাবেন, যেগুলো আপনারা চাইলে নিজেদের মতো করে সেট করে নিতে পারবেন।
এবার বাসের নিচের তলা যদি সিটগুলোর যদি কোয়ালিটি এবং কি কন্ডিশন নিয়ে যদি কথা বলি, তাহলে দেখতে পাচ্ছেন যে বাসের সিটের কন্ডিশন কিন্তু এক কথায় অসাধারণ, এমনকি আপনারা চাইলে আপনাদের শরীরের গঠনের সাথে কিন্তু এই সিটগুলো বসার সাথে সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটি সিটের পিছনে আপনারা একটি করে নেটের ঝুড়ি পেয়ে যাবেন, যেখানে আপনারা ভ্রমণ করেন পানি সহ চিপস যাবতীয় ডকুমেন্টস আপনাদের চাইলে সেখানে রাখতে পারবেন। এমনকি প্রত্যেকটি সিটের নিচে কিন্তু আপনারা একটি করে পা রাখার জন্য স্ট্যান্ডও পেয়ে যাবেন। পাশাপাশি উপরে বেডগুলোতে এসি কন্ট্রোলার, চার্জিং পোর্ট এবং কি জুতো রাখার জন্য একটি বক্স দেওয়া হয়েছে। এমনকি পাশাপাশি উপরের বেডগুলো নিয়ে আমরা যদি একটু কম্পেয়ার করি, তাহলে দেখা যাচ্ছে যাদের সাইজ আর কি ছয় ফুটের একটু বেশি, তারা কিন্তু চাইলে এশিয়া এয়ারকনের এই স্লিপার বাসগুলোতে কিন্তু চাইলে শুয়ে শুয়ে কক্সবাজার ভ্রমণ করতে পারবে। এমনকি প্রত্যেকটি বাসের বেডগুলো কিন্তু খুবই সফট, এমনকি বেডের সাথে একটি করে হেডড্রেসের সুবিধা পেয়ে যাবেন। সো সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা চাইলে কুমিল্লা থেকে কক্সবাজার এমনকি কক্সবাজার থেকে কুমিল্লা এই বাসগুলোতে খুব সহজেই ভ্রমণ করতে পারবেন। কুমিল্লা থেকে কক্সবাজার পর্যন্ত যদি আপনারা এই বাসটি যদি সিটে বসে যেতে চান, তাহলে এগারোশো টাকা প্রতি টিকিটে আপনাদেরকে গুনতে হবে, এবং যদি উপরে বেডগুলোতে যেতে চান তাহলে আপনাদেরকে প্রতি টিকিটে তেরোশো টাকা করে গুনতে হবে। এছাড়াও এই বাসগুলোতে বসে আপনারা খুবই আরামদায়ক এবং কি কমফোর্টেবল ফিল করবেন। এবং কি কুমিল্লা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে কুমিল্লা খুব সহজে আপনারা চাইলে লাক্সারিয়াসভাবে এশিয়া এয়ারকনের বাসটিতে চাইলে ভ্রমণ করতে পারবেন। তাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং কি তাদের অফিসিয়াল কাউন্টারের নাম্বার আমার এই ভিডিওর প্রথম comment বক্সে আমি দিয়ে দিব। এছাড়াও এই বাসটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড ইগল ওয়ানের জিরো। যদি আপনারা কিন্তু সবাই এই কথাটা জানেন, তাই এতক্ষণ ধরে আমি বলে নেই। আমি কি এই বাসটিতে এশিয়া এয়ারকন নির্মাণ করার জন্য সর্বমোট এক কোটি বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে তাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।